নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারকে, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদেরকে একটি চমক প্রপার্টি দেখাবো, যেমন বড় প্রপার্টি তেমনি আপনাদের বাজেটের মধ্যে। টোটাল ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন, এই প্রপার্টির সকল তথ্য আপনারা জানতে পারবেন। এছাড়া আপনারা যারা এই রকম সুন্দর প্রপার্টি ভালো লোকেশানে আপনাদের বাজেটের মধ্যে কিনতে চান বা দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে আমার প্রতিদিন নিত্য নতুন ভিডিওর বিজ্ঞাপনটি আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে, আপনারা সহজেই আমার বিজ্ঞাপনটি দেখতে পারবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা দক্ষিণ কলকাতার মধ্যে একটু কম বাজেটের মধ্যে বড় বাড়ি চাইছেন, বাড়িটি যেন একটু সুন্দর এবং কোনো যাতে কাজ না করতে হয় আর যাতে বাজেটের মধ্যে আপনারা কিনতে পারেন সকলেই, সেই বাড়ি দেখাবো আজ আপনাদেরকে। বাড়িটি কোথায়, কত কাঠা জমির ওপর আছে এই বাড়িটি, বাড়িটির রাস্তায় বা কত, বাড়িটির ব্যাংক লোন হবে কি না, জমির রেকর্ডে কী আছে, কোন দিকে মুখ আছে এই বাড়িটি, বাড়িটির দামই বা কত, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, নিখুঁত তথ্য জানতে পারবেন আপনারা। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো দক্ষিণ কলকাতা বেহালা চৌরাস্তা সরসুনা কলেজের 18টি বাসস্ট্যান্ডের কাছে। বাড়িটির লোকেশানটি আপনারা আবার ভালো করে শুনে নেবেন। বাড়িটির লোকেশান হলো দক্ষিণ কলকাতা বেহালা চৌরাস্তা সরসুনা কলেজ 18টি বাসস্ট্যান্ডের কাছে এই বাড়িটি বিক্রয় আছে। বাড়িটির জমির পরিমাপ হলো 2 কাঠা। বাড়িটির জমির পরিমাপ হলো 2 কাঠা। বাড়িটির জমির রেকর্ডে আছে বাস্তু। বাড়িটির সব কাগজ আপ টু ডেট পাবেন আপনারা। বাড়িটির ফেসিং আছে ওয়েস্ট ফেসিং, অর্থাৎ পশ্চিম দিকে, পশ্চিম মুখও আছে এই বাড়িটি। কেউ যদি লোন নিয়ে কিনতে চান এই বাড়িটি, লোন পেয়ে যাবেন আপনারা। বাড়িটির সামনে রাস্তা আছে 12 ফিটের রাস্তা। বাড়িটির সামনে রাস্তা আছে 12 ফিটের রাস্তা পাবেন আর 8 ফিটের রাস্তা পাবেন। এটি হচ্ছে বাড়িটির এন্ট্রান্স, আপনাদেরকে দেখালাম। এটা আছে ওয়েস্ট ফেসিং। টোটাল গ্রাউন্ড ফ্লোরটা আপনাদের দেখাতে পারলাম না, যেহেতু রেন্টে আছে। ওটা আছে দুটো বেডরুম, একটি ওয়াশরুম। ওটা আছে মার্বেল ফ্লোর আর সিঁড়িটা আছে মোজাইক ফ্লোর। আপনারা মোজাইক মার্বেল টাইলস এই বাড়িটির মধ্যে পেয়ে যাবেন। এই বাড়িটি আছে আড়াইতলা। ভালো করে দেখাই, এই বাড়িটি আছে আড়াইতলা। এটি আছে লিভিং কাম ডাইনিং, এটি আছে লিভিং কাম ডাইনিং। এদিকে আছে রান্নাঘর আর বাথরুম। টোটালটাই আপনাদের দেখাবো। এটি আছে একটি রান্নাঘর, যেটি আছে মডুলার কিচেন করা আছে, দেখতেই পাচ্ছেন ঈশান কোণের দিকে আছে এই রান্নাঘরটি, আপনারা ভালো করে দেখবেন। এটি আছে একটা কমন ওয়াশরুম, যেটি আছে ইন্ডিয়ান। এই কমন ওয়াশরুমটির সাইজ হলো 6 বাই 4 আর রান্নাঘরটির সাইজ হলো 7 বাই 5। আপনাদের দেখাবো এটা লিভিং কাম ডাইনিং। এই লিভিং কাম ডাইনিংয়ের সাইজটা হচ্ছে 18 বাই 12। আপনারা লেফট সাইডে পেয়ে যাবেন একটি বড় বেডরুম, যার সাইজ আছে 12 বাই 11। এটি আছে সাউথ ইস্ট ফেসিং, এদিকে সাউথ এদিকে ইস্ট। তার সাথে পাবেন একটি অ্যাটাচ ওয়াশরুম। এই অ্যাটাচ ওয়াশরুমটির সাইজ হচ্ছে 7 বাই 4। এটি আছে ওয়েস্টার্ন। আপনাদের ঘুরিয়ে বেডরুমটি দেখালাম, এটা সাউথ আছে। এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং। এদিকে আছে আর একটি বেডরুম, এটি আছে ওয়েস্ট ফেসিং। ওয়েস্ট ফেসিং আছে এই বেডরুমটি, যার সাইজ আছে 12 বাই 12। টোটালটা কিন্তু ফ্লোরে আছে মোজাইক। ফার্স্ট ফ্লোর দেখালাম দুটি বেডরুম, একটি রান্নাঘর, একটি ওয়াশরুম আর অ্যাটাচ একটা ওয়াশরুম পেয়ে গেছেন আপনারা। এটি আছে ব্যালকানি। ব্যালকানিটির সাইজ হচ্ছে 10 বাই 4। এটি হচ্ছে সাউথ ওয়েস্ট ফেসিং, অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকে আছে এই ব্যালকানিটি। সামনে খুব সুন্দর ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পুকুর আছে সামনেটায়, যথেষ্ট ভালো ঠান্ডা হাওয়া পাবেন আপনারা এখান থেকে। এই বাড়িটিতে পাবেন তিনতলা ফাউন্ডেশন করা আছে। এই বাড়িটিতে তিনতলা অবধি ফাউন্ডেশন করা আছে আর বাড়িটির দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। এই বাড়িটিতে দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। বাড়িটি আছে আড়াইতলা। এই বাড়িটি থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, Sarsuna college, Sarsuna law college, তার পাশেই আছে bus stand, auto stand, bank, ATM, market, hospital. ওখানকার অ্যাটমসফিয়ার যা আপনাদের মুগ্ধ করে তুলবে। দারুণ ভিউ পাবেন এই বাড়িটির থেকে। এটাও আপনারা কিন্তু পেয়ে যাবেন এই ব্যালকানিটি। এই ফার্স্ট ফ্লোরে আছে দুখানা ব্যালকানি, একটি আছে সাউথ ওয়েস্ট দক্ষিণ পশ্চিম দিক, আর এটা হচ্ছে নর্থের দিকে। টোটালি ফার্স্ট ফ্লোরে আছে দুটি ব্যালকানি। টোটাল বাড়িটিতে আছে 5টি বেডরুম, একটি বারান্দা, দুটি ব্যালকানি, দুটি রান্নাঘর, 5টি বাথরুম, দুটি লিভিং কাম ডাইনিং রুম। এবার আমরা চলে যাব সেকেন্ড ফ্লোরের দিকে। এবার আপনাদের জানাবো এবং দেখাবো 3টি মেট্রো স্টেশন এবং 3টি রেলওয়ে স্টেশন কত কিলোমিটার পড়বে বা আসতে যেতে সময় কতটা লাগবে পৌঁছাতে, সবটাই দেখতে পাবেন আপনাদের মোবাইল স্ক্রিনে। কথা বলতে বলতে চলে এলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরের উপরেও কিন্তু একটা ওয়াশরুম পাবেন কমন, আর আরেকটা বেডরুম পাবেন। এটি হচ্ছে একটি বেডরুম, আপনাদের পুরোটাই দেখাবো। এটি হচ্ছে একটা কমন ওয়াশরুম, তার সাথে আছে ছাদ, একটি আছে ঠাকুর ঘর। এটি ঠাকুরঘরটির সাইজ হলো 5 বাই 5। এই ঠাকুরঘরটির সাইজ 5 বাই 5। এটা হচ্ছে এন্ট্রান্স। এই ছাদের উপর একটি ঘর আছে। এই ঘরটির সাইজ হলো 12 বাই 12। এই ঘরটিতে আপনারা পেয়ে যাবেন সাউথ ওয়েস্ট ইস্ট ফেসিং, অর্থাৎ পশ্চিম দিক, দক্ষিণ দিক আর পূর্ব দিকটা পেয়ে যাবেন এই রুমটিতে। এবার আপনাদের দেখাবো টোটাল ছাদটি। এই ছাদটির ওপরেই কিন্তু একটা পেয়ে যাবেন ওয়াশরুম। আপনাদের সবথেকে কাছের মেট্রো স্টেশনটির নাম হলো চৌরাস্তা। এই মেট্রো স্টেশনটি বাইরে থেকে যেতে বা আসতে সময় লাগবে 14 মিনিট আর কিলোমিটার পড়বে 3.5 কিলোমিটার। চৌরাস্তা মেট্রো স্টেশনটি পড়বে ডায়মন্ড হারবার রোডের ওপরে। এই ডায়মন্ড হারবার রোডটি হলো ন্যাশনাল হাইওয়ে রোড। এই রোডটি থেকে 28টি রুটের বাস চলে। বিভিন্ন জায়গায় বাস পাবেন আপনারা এই রোড থেকে। আপনারা যদি মাঝেরহাট মেট্রো স্টেশন থেকে আসতে চান, আপনাদের সময় লাগবে 26 মিনিট আর কিলোমিটার পড়বে 7.8 কিলোমিটার। আপনারা যদি কেউ টালিগঞ্জ মেট্রো স্টেশন থেকে আসতে চান, সময় লাগবে 32 মিনিট, কিলোমিটার পড়বে 8.2 কিলোমিটার। এবার আসবো ট্রেন স্টেশন বা রেলওয়ে স্টেশন নিয়ে। সবটাই আপনাদের মোবাইল স্ক্রিনে দেখতে পাবেন। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে আসতে চান, তার সময় লাগবে 29 মিনিট, 29 মিনিটস, কারণ মাঝেরহাট রেলওয়ে স্টেশনটি আপনাদের কাছের রেলওয়ে স্টেশন। কিলোমিটার পড়বে 7.8 কিলোমিটার। আপনারা যদি কেউ হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আসতে চান, তার সময় লাগবে 51 মিনিট আর কিলোমিটার পড়বে 17 কিলোমিটার। শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে যদি আপনারা কেউ আসতে চান, তার সময় লাগবে 55 মিনিট আর কিলোমিটার পড়বে 17 কিলোমিটার। এবার আপনাদের জানাবো বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হলো 55 লক্ষ টাকা। বাড়িটির মূল্য হলো 55 লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো 55 ল্যাক্স। বাড়িটির প্রাইস হলো 55 ল্যাক্স। আশা করি আপনাদের সকলকেই বোঝাতে বা দেখাতে পেরেছি। তাই বিস্তারিত জানতে আমার ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে আবার একটি চমক প্রপার্টি নিয়ে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।